একজন সাংসদের ব্যাংক অ্যাকাউন্ট নেই এটাই যদি শেষ কথা হয়ে থাকে তাহলে আদৌ কি কোনো তদন্ত হচ্ছে এটা ইডি রিপোর্ট জমা দিয়েছে আদালতে এটা ইডি দিয়েছে রিপোর্ট জমা দিয়েছে যে প্রাথমিকের নিয়োগ দুর্নীতিতে একশো আটচল্লিশ কোটি টাকা বাজাবকে কি দরকার আছে বলুন তার কণ্ঠস্বর মনেই চলে ওই কণ্ঠসব দিয়ে কাকু কার কার সাথে কথা বলেছে কি কি কথা বলেছে ধরলেই যায় কিন্তু না তারপরে চ্যাপ্টার ক্লোজ কেন রাঘব বলতে ধরা হবে না কেন ধরা হবে না দেখুন ইডি প্রথমে জানিয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই একজন সাংসদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই এটাই যদি শেষ কথা হয়ে থাকে আবার বলি একজন সাংসদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই এটাই যদি শেষ কথা হয়ে থাকে তাহলে আদৌ কি কোনো তদন্ত হচ্ছে এটা খালি ভাবুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই একটা মানুষের তো তার টাকা পয়সা কোথায় কথা আসছে কোথায় আবার বলা হচ্ছে যে এটা ইডি রিপোর্ট জমা দিয়েছে আদালতে এটা ইডি দিয়েছে কিন্তু রিপোর্ট জমা দিয়েছে যে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে একশো আটচল্লিশ কোটি টাকা বাজাপ্ত করা হয়েছে একশো আটচল্লিশ কোটি টাকা বাজাপ্ত করা হয়েছে প্রাথমিকের নিয়োগ দুর্নীতিতে ঠিক আছে তো একশো আটচল্লিশ কোটি টাকার মধ্যে সাত কোটি ষাট লক্ষ টাকা এই সম্পত্তি ষাট কোটি সাত লক্ষ টাকার সম্পত্তি বেসরকারি সংস্থা লিপস অ্যান্ড অ্যান্ড বাউন্সের ক্লিয়ার তাহলে এটা যদি চলে এটাই যদি হয় সাত কোটি ষাট লক্ষ টাকা লিপস অ্যান্ড বাউন্সের সম্পত্তি আর তখন লিপস অ্যান্ড বাউন্সের সর্বভারতীয় মানে এ কে ছিলেন সংস্থার ছিলেন কে প্রধান কে ছিলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি শুধু এই জায়গাটা আসুন তারপরে কাকুর গলার কণ্ঠস্বর পরীক্ষার অনেক টানা পর গ্রেফতার হলেন তিনি সে একদম হবে না হবে না হবে না কারণ লিপস অ্যান্ড বাউন্সের সাথে কাকু যুক্ত কালীঘাটের কাকু পরীক্ষা হলো পরীক্ষা নিরীক্ষার পর পরীক্ষা নিরীক্ষার পর কি দেখা গেল যে গলার কণ্ঠস্বর বের গেছে মানে ওই কণ্ঠস্বরটা কাকুরই কণ্ঠস্বর ভোটের আগে এটা নিয়ে তোলপা হলো দিনের পর দিন টিভিতে এটা নিয়ে আলোচনা হলো দিনের পর দিন টিভিতে টক্স হলো কলা কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে গেছে নাকি নাকি অনেক কষ্টে মিলে গেছে কোনোভাবেই পিজি হসপিটাল করবে না তাকে ও চাইছে না ও করবে এ করবে না সে করবে কি না হলো শুধু কাকু বলে হলো আর কালীঘাটের কাকু বলেছিল আমার সবকে ছোঁয়া যাবে না এই বঙ্গ এই বঙ্গে যদি কেউ নিটোর সত্য কথা বলে থাকে সেটা কাকুই বলেছে সব ফেলে দিন চুরে কাকুটাকে গ্রহণ করুন এত ভগবকে কি দরকার আছে বলুন তো তার কণ্ঠস্বর বলে তো এবার এই ওই কণ্ঠস্বর দিয়ে কাকু কার কার সাথে কথা বলেছে কি কি কথা বলেছে ধরলেই তো হয়ে যায় কিন্তু না তারপরে চ্যাপ্টার ক্লোজ তাহলে প্রথমত অভিষেক বাবুর ব্যাগ এখন নেই এমন একটা অসহায় গরিব মানুষ তাকে তো ভোট দেবে তিনি সাংসদ একটা সাংসদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই ইনি বলেছেন কি আমি বলিনি এবং বিশ্ব প্রকাশ করেছে হাইকোর্ট যে এমনটা বিশ্ব প্রকাশ করেছে যে পৃথিবীর ইতিহাসে এমন একটা সাংসদ পাওয়া যাবে না যার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই তা এত মহান ঋষিতুল্য ব্যক্তিকে সাত লক্ষ দশ হাজার ভোট দেবে না কাকে দেবে ঠিক দিয়েছে সাত লক্ষ দশ হাজার ভোট একদম কারেক্ট দিয়েছে তারপরে ভোট মিটে গেছে মাননীয় তার চরম সাফল্যের যে ঘোড়া টকবগি ছোটাচ্ছেন সোমবাবুরা বাবুরা ভাঙচুর চালাচ্ছেন প্রচন্ড উদগ্ঞ আনন্দ আর কোথাও দেখলাম কাউন্সিলার নাকি কোথায় ঢুকে রেখে ভাঙচুর চালাচ্ছেন চলবো সর্বত্র আর কি প্রচন্ড আনন্দের প্রকাশ চলছে ভালো ভালো ওটাই চলবে তো চলছে আমার প্রশ্ন হায় রে কেন তুচ্ছ তুচ্ছ লোকদের ধরছেন বলুন তো গরিব অসহায় শিক্ষকদের ধরছেন বলুন তো হ্যাঁ কারবারই শিক্ষকদের কথা বলছি কি হবে ওদের ধরে কি বলতে চান কেন ওদের কোথায় কিন্তু টানাটানি কেন কেন রাঘব বলতে ধরা হবে না কেন মাতো পড়তে ধরা হবে না এই যেমন ধরুন এই কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী ইয়ে ধরো আপাটা কী আমার কি সে একাশি বছরের মতো বয়স একটা কিশোরীর সাথে তার নাকি একটা কিশোরীকে নাকি যৌন নিগ্রহ করেছে এই অভিযোগ তার বিরুদ্ধে তিনি বিজেপি নেতা কিন্তু আবার প্রাক্তন মুখ্যমন্ত্রী বছর বয়স আদালত নির্দেশ দিয়েছে অযোগ্য ধারায় তাকে গ্রেপ্তার করতে বাহানার মুখ্যমন্ত্রী যার বয়স একাশি বছর একটা অভিযোগে তাকে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার করতে বলা হচ্ছে আর এখানে এখানে কি হচ্ছে তার কিচ্ছু নেই মামলা তো বলছেন তার সব সম্পত্তি বাজেবটা পালিশ খাবে কি বা নিজে বলছেন তার সম্পত্তি যদি বাজারতে করেছে খাবে কি তার বউ বা চাচা তো খাবে কি তাহলে তার সম্পত্তি বাজার থাকার কোন কোনো সম্পত্তি বাজার করলো ধরুন আপনার থেকে সোনা পাওয়া গেল আপনি সাংবাদিক সানিয়া শুনলাম নাকি আপনার বাড়িতে একশো কোটি টাকা সোনা আছে আমি ইডির লোক আমি গিয়ে ওটা বাজারতে করলাম ঘুর থেকে আপনার বাড়ি থেকে অমৃতা সিংহরা জাস্টিস অমৃতা সিনহা বলছেন সিনহাজি বলছেন যে অর্থ পাওয়া গেল আর অর্থের মালিক পাওয়া গেল না অর্থ করতে গেলে তার মূল হলো না হয় তা আমি যদি আপনার বাড়ি থেকে একশো কোটি টাকা সোনা উদ্ধার করতে পারি হ্যাঁ অবশ্যই হিসেব বহির্মুত সোনা একশো কোটি টাকা সোনা আপনার কাছে থাকার কথা আপনি অনেক বেতনটা শুনেছি আপনি নাকি মাসে এক কোটি টাকা করে পান তা তো একশো কোটি টাকা কতদিন রেখেছেন একশো দিন তো আপনি একশো মাস তো বিকাশ করেন এই সংস্থায় একশো কোটি করে পান্ত প্রতি মাসে এই এক কোটি করে পান্ত একশো কোটি টাকা সোনা আর শুধু সোনাই থাকবে আরও তো আপনার খাওয়া দাওয়া ঘর বাড়ি আরও তো খরচ আছে তাহলে আমি তো আপনাকে গ্রেপ্তার করবো বা জিজ্ঞাসা করবো কোনো কিছুটা দেখি না আমি সোনাটা বাজার করে চুপ করে ঘরে গেলাম মানে সম্পদ পাওয়া গেল সম্পদের মালিক কি খোঁজা যাবে না আজ বলুন তো দেখি ইডি সিবিআই কে দীর্ঘ সত্যি তার প্রশ্ন আবার তুলেছেন অভিজিৎ বাবু তুলেছিলেন আবার জাস্টিস অমিতা সিনহা সিনহাজি তুলেছেন দীর্ঘ সত্যি তা ওই জাস্টিস ডিলাইট জাস্টিস ডিনাইট বলে কি কথা ছিল না উনি বলছেন ওটা জামিন পেয়ে যাবে সময় দিলে জামিনটা পেয়ে যাবে ওরা স্বাভাবিক কারণে বিচার হচ্ছে না কিছু কিচ্ছু হচ্ছে না ছেলে খেলা হচ্ছে আর অভিজিৎ অভিষেক বাবু উনি কয়েক মাসের জন্য বিরতি নিচ্ছেন আর কি বিরতি নিয়ে কোথায় বিদেশ দেশ জানি না চিকিৎসা দরকার আছে আমার বাড়ি থেকে একশো টাকা শোনা পাওয়া গেল তার আর কি আমি বিদেশে গিয়ে কয়েক মাস ঘুরে আসবো না চিকিৎসা করে আসবো ভারতে তো চিকিৎসা করবোই ভালো না খুব খারাপ ভারতে চিকিৎসা করতে আছে আমাদের গরিব লোকদের চিকিৎসা হবে আমাদের মধ্যে অসহায় হাবাতে গরিব লোকদের চিকিৎসা হবে সবার চিকিৎসা ভালো হয় নাকি হয় না দুবাই খুব উন্নত বিজ্ঞান দুবাই অনেক এগিয়ে গেছে বিরাট এগিয়ে গেছে দুবাই দুবাইয়ের সমাধানও আছে ভালো ট্রিটমেন্টও আছে ভারতের লোকের উচিত দুবাই গিয়ে থাকা ওখানকার শেখ আছেন আরবের শেখ ওরা অত্যন্ত বিজ্ঞান সম্বন্ধে উন্নত অনেক এগিয়ে গেছে ওর অ্যাডভান্স আরবে আরবের শেখের থেকে ভারতকে শিখতে হবে কিভাবে চলতে হবে বিজ্ঞান এগিয়ে গেছে না বড় বড় ডাক্তার ভাবতে তখন আস হ্যাঁ আমি শুধু বলি ওখানে একটা কথা আমি আমার মাননীয় আমার খুব বন্ধু লোক আর কি আমার খুব পছন্দের লোক খুব ভালো বলেন কুণালকে বলছিলেন কুলালঘ কুকৃত ঐতিহাসিক কথা বলেছেন একটা আমি দেখছিলাম আর কি তিনি বলছেন যে তিনি বলছেন যে জনগণের মানে মানে আমাদের অমিতা সিনহাজি তিনি বেশি করে আরো বেশি পরিমাণ সম্পত্তি যদি বাজত্ব করা যদি যেন ভালো হতো কাউকে ধরা গেলে যেন ওনার ভালো লাগতো যেমন অভিজিৎ বাবু করেছিলেন অর্থাৎ উনি বলতে চাইছেন যে সম্পত্তি পাওয়া গেছে আরো বেশি সম্পত্তি যাতে পাওয়া যায় এমনই যেন মানসিকতা আর কারো বিরুদ্ধে অভিযোগ যাতে আরো কিছু দেওয়া যায় এমনই একটা মানসিকতা যেন ওই অমৃতা সিনহার জীরা আছেন ঠিক যেমনটি ছিল অভিজিৎ বাবুর কোনো তো কিছু দুর্নীতি খোঁজে একশো কোটি টাকার সোনা পাওয়া যাবে পাশের আরো ঘর থাকলে কোথাও বন্ধু বান্ধবের ঘর এবার তোমার যেমন একশো কোটি টাকা পাওয়া গেছে এবার তুমি তো কিছু রাখতে পারবে আমার বাড়িতে আমার বাড়িতে পরিচয় আছে যে তুমি মিডিয়া নিয়ে আসো বমি আসো এটা করা যাবে না আরো খুঁজবে কেন কম করে খুঁজুক

ডিভিশন ব্রাঞ্চ থেকে কত দিয়েছেন টাকা পয়সা করেছেন আর কি ছেড়ে দিন দুর্নীতি টাকা পয়সা যেগুলো দিয়ে দিন করছেন আরেক দুর্নীতিগত শিক্ষক হয়েছে তাদের সব ছেড়ে দিন স্কুলে থাকুক আরে আপনাদের শিক্ষা তো বড়টা বেজে গেছে ধরুন যেখানে দুর্নীতি নেই যেখানে গন্ডগোল নেই যেখানে যখন কেস কাছাড়িয়েছে যেমন ধরুন মাদ্রাসা সার্ভিস কমিশন মুসলমানদের মাদ্রাসা সার্ভিস কমিশন বলছি না কত উন্নত হয়ে গেছে উন্নত একটা কথা বলবো দু হাজার দশ সাল বামল তখন গ্রুপ ডি লেভেলের পরীক্ষা হয়েছিল গ্রুপ ডি লেভেলের মাদ্রাসাগুলোতে যাতে গ্রুপ ডি লেভেলের স্টাফ যায় একটা বড় পরীক্ষা হয়েছিল সে পরীক্ষার কোনো ত্রুটি বিচ্ছুতি ছিল না পরীক্ষা সম্পূর্ণ হয়ে গেল প্যানেল বেরিয়ে গেল সমস্ত কমপ্লিট হয়ে গেল কিন্তু নিয়ম হলো না স্বাভাবিক কারণে সব গেল গেল আর আইন আদালত যেহেতু বাধ্য হল কারা শিক্ষকরা শিক্ষকরা গ্রুপ ডি স্টাফরা তাদের প্রাপ্য চাকরি দু হাজার দশ এখন দু চোদ্দ 14 সাল চলে গেল 33 বছর কেটে গেল কিউ কথা রাখিনি কবি বলেছিলেন আর আমাদের গ্রুপ ডিসটর্বড الماده সার্ভিস কমিশন তারা বলল 14 বছর চলে গেল কত ভালো বসেছিলাম দিদি কিউ কথা রাখিনি হ্যাঁ তার আদালত থেকে আদালত নাকি ধমক দিয়েছে 2019 সালে আদালত বলেছিল ওদের নিয়োগ করে দিতে কত দিন না দুই সপ্তাহ সময় দিয়েছিল নিয়োগ করার জন্য বেশি দিন দাইনি নিয়োগ হয়নি এখন বলেছে 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে জাস্টিস টেন্ডন তা বেঞ্চ চলেছে ডিভিশন বেঞ্চ জাস্টিস ট্যান্ডের ডিভিশন বেঞ্চ তিন মাসের মধ্যে নিয়োগ পর্ব সম্পন্ন করতে হবে আর এই যে বিলম্ব করেছে কোর্টের নির্দেশ শুনিনি তার জন্য দু লক্ষ টাকা জরিমানো সহ মাদ্রাস সার্ভিস কমিশনকে ক্ষতিপূরণ জমা দিতে হবে খাই কার টাকা জমা দেবে জানি না এটা কার বেতন টাকা যাবে বুঝতে হচ্ছে ইন্ডিয়ার কি কার বেতনে টাকা যাবে মাথায় আসছে না আচ্ছা সংখ্যা মন্ত্রী কে জানো নাম টমটি চাই না সংখ্যালঘম মন্ত্রী কে হয় নাকি আমি বুঝতে হচ্ছি ইন্ডিয়ার কি এইটা হয়েছে আচ্ছা ওখানেও কেন এটা কি কারণে কি কারণে বলুন ওটা কমপ্লিট ছিল তো দুই হাজার গল্প তো এটা হবে হবে না কিন্তু একটা কিছু শুভেন্দু অধিকারী কেন নিয়ে যাবে দল সব নিয়ে গেছে রাজভবনের কাছে অনুপ্রাণিত কার শুভেন্দ্র ভবন নাকি না তিনি পারমিশন দিয়েছেন তিনি বলছেন হ্যাঁ এই অসহায় আটটো বৃদ্ধ দিনই তোমরা রাজভবনে আসো তোমাদের সারলিপি জমা থাকা থাকলে বাঁচিয়ে দেওয়া থাকলে দাও হতে পারে দুশো জনকে গাড়ি করে নিয়ে গেছে বলছে এ বলছে পিকনিক করতে নিয়ে গেছে নাকি খুনের আলো বলছে গাড়ি করে সুন্দর করে সব জায়গা থেকে পিকনিকের মতো আর কি মানে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে গাড়ি করে নিয়ে গিয়ে খেলা হবে বলছেন যে উনি একটু টিআপি পেতে চাইছেন শুভেন্দুবাবু আর কি টিআপি পেতে চাইছেন ওখানে তো দিলীপবাবুদের সাথে প্রতিপক্ষ নিয়ে কি হয়েছে তাই বিজেপি তে কে কত আলোচনায় থাকতে পারে আলোচনায় আলো আলো আলোর মধ্যে থাকতে চায় তাই শুভেন্দুবাবু করছে কোনো পজিটিভ মোটিভ নয় মোটিভ হচ্ছে বিজেপির কাছে টিআইআপি নেওয়া সেজন্য নাকি দুশো জনকে নিয়ে যাচ্ছে এবং দুশো জনকে নিয়ে কলকাতা ভ্রমণে নিয়ে যাচ্ছে তারা কলকাতা ঘুরবে টুরবে আর রাজভবনের কাছে গিয়ে সেলিব্রিটি বানাবে তাদেরকে তো রাজভবনের কাছে যদি যদি একশো চল্লিশ দ্বারা আটকাচ্ছে ঠিক আছে তাহলে গেটের কাছে ওরা গেল ওদের কয়েকজন প্রতিনিধি গেল ওই এর সাথে বাবুদের সাথে গিয়ে রাজ্যপালের কাছে কিছু সারল্য বিদুর বা কিছু বললো এমনটা তো করা যেতেই পারতো না গেটের কাজ পর্যন্ত গেলে তা আমাদের কিছু এসে যায় ওরা তো আত্ম ওরা তো পীড়িত ওরা তো অন্তজ ওরা তো প্রান্তিক ওরা তো অত্যাচারিত কারণ তো মনে ব্যথা আছে আপনাকে ঘুরতে না কবে যে থেকে এসেছে যে হাঁসকালি থেকে কি থেকে এসেছে হাঁসকালিতে তো সে মেরে দর্শন করে তারপরে দেওয়ার গল্প আছে ওখানেও কারো মার্কেটে আমি যাই না তাই তো আমি নিজে দেখেছি নিয়ে গিয়েছিলাম কথা বলেছি আমি তাদের কান্না জানি তাদের অত্যাচারের প্রমাণ আমার কাছে আছে আমি প্রমাণ জানি সন্দেশকালিতে আছে কত খালি টাই যত সব খালি আছে সব খালি করে দিন তো এবারে খুশির মতো হয়নি এবারে একটু পিছিয়ে আছে হারভা বাহিনী একটু পিছিয়ে আছে তারা হাতে কম মারছে মনে হয় ভাতে বেশি মারছে এটা আমি টিভিতে আগে বলেছি তো তারা তো অবশ্যই তারা ইচ্ছে করে করছে না বলে উত্তর দিন আচ্ছা পোস্টপন ভায়োলেন্স পশ্চিমবঙ্গে মানে নাকি পোস্ট ভায়োলেন্সে ভারতবর্ষের সবচেয়ে পশ্চিমবঙ্গে কোলালব আপনি জানেন হ্যাঁ আপনি জানেন মানেন আপনি মানেন কিন্তু বলতে হবে না আপনাকে বলতে হবে আপনাকে ব্যালেন্স করতে হবে আপনাকে উল্টো কথা বলার ট্রেনিং দিয়েছেন আপনি কিন্তু তা বলে ওই মানুষদের অসম্মান করবেন তারা বাংলাদেশ আছে কলকাতায় বাচ্চা কাচ্চা নিয়ে মা স্বামী বউ সব দলে দলে তাহলে কি বেড়াতে এসেছে কারো ঘর দর জ্বালিয়ে দিয়েছে কারা গেলেই মারবে কেউ কেউ মার খেয়েছে দু একজন মারাও গেছে বেশি পড়ে যায়নি মানে অনেক মৃত্যু দরকার ছিল নাকি অনেক মৃত্যু দরকার ছিল আবার এখনো পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী আছে তারা চলে গেলে কি আরো যায় না আমার মনে আরো ভয়ঙ্কর কিছু হবে তো এই দুশো জনকে আপনার মনে হলো খেলা দিলো মনে হলো খেলা হবে খেলা হবে মনে হলো ও ঠিক পলিটিক্স করতে আসছে মনে হলো হ্যাঁ ওরা বিরোধী দলের লোক ছিল ওরা বিরোধী দলকে ভোট দিয়েছে ওরা কি অপরাধ বলুন তো আপনারা তো বিপুলভাবে জিতেছেন আপনারা কিভাবে বিপুলভাবে জিতেছেন জানেন তো হ্যাঁ আপনার এই সরকার আপনার এই ক্ষমতা সংখ্যালঘুদের হ্যাঁ সংখ্যালঘুদের না মুসলমানদের সংখ্যালঘুটা বলা ঠিক না মুসলমানদের ভোট পশ্চিমবঙ্গবাসীর সকলের ভোট নয় যে মন্দিরে মন্দিরে যান যে মন্দিরে মন্দিরে মাননীয় গিয়ে সাতশো কোটি টাকা খরচ করে সাতশো কোটি টাকা আমি যতটুকু হিসেব জেনেছি ভুল হতে পারে ক্ষমা করুন আপনারা বলবেন আপনি ভুল বলছেন কত ভুল বলেছি বলবেন আমি যতটুকু পত্রপত্রিকার মাধ্যমে জেনেছি সব মিলিয়ে খরচা করছেন উনি সাতশো কোটি টাকা সাতশো কোটি টাকা বিভিন্ন মন্দির তৈরি করেছেন মন্দির সংস্কার করেছেন তার মানোন্নয়ন করেছেন মন্দিরের অঞ্চলকে তিনি পর্যটন ক্ষেত্র বানিয়েছেন সবটাই করেছেন তিনি করেও আপনারা যে ভোট পেয়েছেন পঁয়তাল্লিশ পার্সেন্ট না কত আর ওরা কি উনচল্লিশ পার্সেন্ট উনচল্লিশ পার্সেন্ট ভোটটা হিন্দু ভোট পশ্চিমবঙ্গের টোটাল হিন্দু যত আছে তার উনচল্লিশ পার্সেন্ট যদি করেন বুঝে নিন কত পরিমাণ তাদের সাথে গেছে হ্যাঁ তাদের সাথে ওরাদের সাথে আর আপনারা কত পেয়েছেন দশ থেকে পনেরো পার্সেন্ট ভেবে নিন তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেল তাই তো তিরিশ পার্সেন্ট ওইটা নিয়ে অহংকার করবেন একটা কমিউনিটি আপনাকে বাঁচিয়ে রেখেছে হ্যাঁ একটি কমিউনিটি হ্যাঁ তাদের মাদ্রাসা বিশ কমিশন তাদের মাদ্রাসার গ্রুপ ডি স্টাফ নিয়োগ দেখলেন তো তাহলে কিছু হয় না কিচ্ছুটি হয় না কোনো উন্নয়ন হয় না ভয় দেখানো হয় বিভ্রান্ত হয় ওরা বিভ্রান্ত হয়েছে ওরা ভয় পেয়েছে তাতে বিজেপি অবশ্যই ভূমিকা আছে বিজেপি তাদের ভোট চায়নি পায়নি আপনারা তাদের ভোট মনে প্রাণে চেয়েছেন তাই পেয়েছেন পদ্ধতিতে গেলাম না পদ্ধতি গেলাম না এত অহংকার কিসের ওই অসহায়দের মারতে পারেন আর যারা মারলো তাদের বিরুদ্ধে পদক্ষেপ না নিয়ে ওদের প্রতি সহানুভূতি না দেখিয়ে আপনি বলছেন নাটক করছে সুভেন্দ্রবাবুর রাজনীতি কোনো প্রশ্ন থাকতে পারে ওই অসহায়দের দিয়ে আপনি ভাবুন ওরা নাটক করতে কলকাতার রাস্তায় ঘুরে বেড়াচ্ছে ওরা ইচ্ছে করে বিভিন্ন ওই ক্যাম্প বাস করছে দুর্গত ক্যাম্প গুলোতে ইচ্ছে করে কেউ বাস করে ইচ্ছে করে বাংলার অসহায় মানুষদের নিয়ে এই ঠাট্টা বাস করে না করলেও কি চলত না তাদের জন্য দুপাটা চোখের জন্য নাই বা হাসি ঠাট্টা কি না করলে চলত না ওরা কি মামাটি মানুষের মানুষ নয় বিরোধী হলে তারা মানুষ হয় না প্রশ্ন করলাম উত্তর আপনি ভাববেন হ্যাঁ ভাববেন বাংলার মানুষ